প্রথমে সবাইকে ধন্যবাদ আপনার যখন ক্যারিয়ারে খারাপ সময় যাবে এমন ইনিংস সব সময় আপনার মনে থাকবে প্র্যাকটিস ম্যাচেও এমন ইনিংস হলে আপনার ক্যারিয়ার ঘুরে যাবে ফাইমকে পাকিস্তানে কেউ চিন্তা না ওই ইনিংসের পর চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমার অভিষেক হয় সেই ইনিংসটি আমাকে সারা জীবন মনে রাখতে হবে এই ইনিংসটি আমার ক্যারিয়ার গড়ে দিয়েছে वो जो ইনিংস है ना वो ऐसी ইনিংস है जिससे শতভাগ এটা ব্যাটিংয়ের জন্য ভালো উইকেট আমাদের পরিকল্পনা খুবই সাধারণ ছিল কারণ আমরা এর আগেও এমন করেছি টি টোয়েন্টিতে এমনটাই হয়ে থাকে পিএসএল বিপিএল বলুন এমন অনেক ম্যাচই এমন পরিস্থিতি তৈরি হয় আমাদের পরিকল্পনা ছিল একটি বড় ওভারের একটি ওভার ভালো যাওয়ার পর আমরা দুটি ওভারে ভালো রান নিয়েছি এভাবেই আমরা ম্যাচ শেষ করেছি বড় ওভার ম্যাচ শেষের ফার্স্ট অফ অল মোহাম্মদ ভাই ইজ অ্যামেজিং প্রথমত মাহমুদুল্লাহ ভাই দুর্দান্ত যখন আমি উইকেটে যাই সাত আট বলে মাত্র এক রান ছিল আমার আমি তাকে জিজ্ঞেস করি কি হচ্ছে ভাই তিনি আমাকে বলেন শুধু খেলতে থাকো তার মতো প্লেয়ার সঙ্গে থাকলে আপনি অভিজ্ঞ ক্রিকেটার হলেও আত্মবিশ্বাস দরকার হয় এরপর আমরা নিজেদের চাপ কিছুটা সামলে নিয়েছি এরপরই কাজটা সহজ হয়ে যায় কাবু কি প্রেশার করো যখন আমরা বোলিং শুরু করেছি আমরাও জানতাম এটা একশো পঞ্চাশ ষাট রানের উইকেট যখন দশ ওভার যায় তখন স্লো বল হচ্ছিল না তখন মনে হচ্ছিল একশো সত্তর রান হবে তাদের ইয়াসির খুব ভালো খেলেছে তাদের অ্যানামলও ভালো খেলেছে দ্বিতীয় ইনিংসে উইকেট আরও ভালো হয়ে যায় উইকেট ড্রাই হয়ে যাচ্ছিল শক্ত হয়ে যাচ্ছিল প্রথম ইনিংসে যা একটু সফট ছিল ড্রাই হয়ে গেছে হার্ড হয়ে প্যালে পহলে ইনিং মে থাকে সফট আই অলসো প্লেড আমি গত বছর খুলনা টাইগার্সের হয়ে খেলেছি যখন আপনি বিশ্বজুড়ে খেলতে থাকবেন আপনার অভিজ্ঞতা বাড়বে যখন আপনার অভিজ্ঞতা থাকবে বিশ্বের যে কোনো কন্ডিশনে খেললে খুব বেশি কষ্ট পোহাতে হবে না ঢাকা প্লাটনের হয়ে দুই ম্যাচ খেলেছিলাম সব কিছুই আমার মনে আছে বিশ্বজুড়ে ক্রিকেট খেললে আপনার অভিজ্ঞতা হবে কন্ডিশন সম্পর্কেও ধারণা হবে ফ্রম ফাই থ্যাঙ্ক ঢাকা প্লাটুন দু তিন ম্যাচেস ক্লিয়াই থা তুমি कि वो मेरे मैं तीन में दो मैच खेला हूँ तो मेरे फेलियर थे जब आप फर्स्ट टाइम कहीं पे आते हैं ना तो आप वैसे अपना हंड्रेड परसेंट नहीं दे सकते लेकिन उसके बाद टेस्ट मैचेस में आए हैं लास्ट ईयर में आया हूँ तो जब आप एक जगह पे बार बार जाते हैं या डिफरेंट कंडीशन में जाते हैं तो आप डिफरेंट कंडीशन से यूज़ टू होते हैं तो मैं कहता हूँ ये जो वर्ल्ड वाइड क्रिकेट आप लोग खेलते हैं ना जितने भी प्लेयर्स हैं उन उस उसका आपके कैरियर में काफ़ी मदद मिलती है आपको एक्सपीरियंस होता है आपको कंडीशन का आइडिया होता है Thank you very much. Thank you. Thank, you. Thank you.